কালিমায়ে তামজীদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কালিমায়ে তামজীদের অর্থ আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহর শক্তি ও সাহায্য ব্যতীত অন্য কারো কাছে মাথা নিবারণ করিবার বা সুখ দান করিবার কোনো শক্তি নেই।